হ্যালো ভিউয়ার্স, আমি আলী, Ali Construction চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, আমরা যেটা সোলিংয়ের নিচে মানে চালি বসার সময় পিলারের যে আমরা ইট দিই চালির তলে, তো আমরা ইট দেবো না, এটা আপনার গুটকা তৈরি হবে। তো এই মশলাটা আছে আপনার এক কড়াই বালি, এক কড়াই গিঠি এবং এক কড়াই সিমেন্ট, একদম পুরো সবই সমান সমান। তো আমরা গুটকাটা ঢালবো। তো চলুন ভিডিওটা দেখা যাক। তো আমাদের এই হচ্ছে বাটি, এই বাটিগুলো আমরা গুটকাটা ঢালবো। এই গুটকাগুলোর হাইট মোটামুটি আপনার 2.5 ইঞ্চি করে হবে। তো আমরা এতে মোবিল লাগিয়ে নেব। এগুলো আপনার দোকানে কিনতে পাওয়া যায় এগুলো। তো আমরা মোবিল লাগিয়ে নেব প্রথমে। আপনার গুটকা আমার মনে হয় ঢালাই গুটকা কেউ দেয়া দেখিনি এখন অবধি ইউটিউবে। এগুলো আমাদের <clears throat> গুটকাটা ঢালাই হচ্ছে। তো আপনার কোটো দিয়ে ঢালাই হচ্ছে এটা। আর এমনি যদি আপনার মেঝেতে ঢেলে ঢালাই করা হয়, আপনার এত হাইটও করতে পারা যাবে না। আর কিন্তু সব থেকে হচ্ছে সমস্যা কি, পাথর দেওয়া থাকলে কাটিংটা ভালো হবে না। তো আমাদের এটাতে কাটিংও করতে হবে না, আর আপনার খাটনি একটু আছে, কিন্তু জিনিসটা এটাতে ভালো হবে।
এইগুলো যেটা দেখছেন, এটাকে আবার কিছুক্ষণ পরে বাটিটাকে উল্টে দেওয়া হবে। বাটিটা
বাটি যেহেতু কম হবে তার জন্য অনেক লাগবে।
মিস্ত্রি হয়, আপনি মুখটা একটু মাঝে মাঝে তুলবেন। এই আগে বাটি আমাদের এই লোকটাকে দিতে হবে।
ভালো কাকা, ঠিক আছে, একটু টানলে পরে উল্টে দিতে হবে। হাতটা ভালো থেকে।
এটা আপনার ঠুকলে পরে কী হয়, নিচে ভালোভাবে বসবে। তো এটা ঠুকে দেওয়াটা বেশি বেটার।
এই যে এখন আমার দাদা ঢালছে, এটা হচ্ছে আমাদের মানে এরই হচ্ছে বুদ্ধি, কি ঢালে এর করবো, তো আমরা এরকমভাবে করব। একটু আপনার কটোগুলো কম করে ঢাললে পরে কী হবে কি আপনার আবার ঢালতে হবে যেটা, সেটা তাহলে পট করে খসে যাবে। একটু টাইট হলে পরেই এটা আমরা আবার ঢালবো। আমাদের গুটকাগুলো সব তৈরি হয়ে গেছে। তো এগুলো আমরা চালিতে বসাবো যখন, তখন আবার দেখাবো। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।